বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিহা নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। সূরাতুল বাকারা 130 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, একমাত্র নির্বোধরা ছাড়া, বোকা লোক ছাড়া ইব্রাহিম আলাইহিস সালামের এই ধর্ম থেকে কে মুখ ফিরাতে পারে? কোন ব্যক্তি অনীহা প্রকাশ করতে পারে? একমাত্র যে নির্বোধ সেই ইব্রাহিম আলাইহিস সালামের এই সঠিক ধর্ম থেকে মুখ ফিরাতে পারে। ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া, আমি ইব্রাহিমকে দুনিয়ার জন্য নির্বাচন করেছি। ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন, নিশ্চয়ই সে আখিরাতে নেককারদের অন্তর্ভুক্ত হবে। আয়াতের প্রেক্ষাপট হলো, আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হওয়ার পর ওনার দুই ভাতিজাকে ইব্রাহিম আলাইহিস সালামের যে ধর্ম, অর্থাৎ তখনও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম পরিপূর্ণ বিস্তার লাভ করে নাই, যতটুকুই ছিল পূর্বের ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের কিছুটা অনুসারী হয়ে। গত আলোচনায় বলছিলাম যে 7টা সুন্নত, মোচ কাটা, বগলের পশম কাটা, যে সমস্ত অতিরিক্ত জিনিস অবাঞ্ছিত পশমগুলা কাটা, এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। খতনা করা, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এরকম 7টা সুন্নত আছে যেটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত ছিল, পরবর্তীতে রাসূলেরও সুন্নত ওইটাই রয়ে গেছে। তো উনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর ওনার দুই ভাতিজাকে অথবা ভাগিনাকে এই ইসলামটা পেশ করছে, ইসলামের সৌন্দর্য তুলে ধরছে। তার মধ্য থেকে একজন ইসলাম গ্রহণ করছে, আরেকজন ইসলাম গ্রহণ করে নাই। এই যে একজন গ্রহণ করছে আরেকজন করে নাই, এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা আয়াতটা নাজিল করছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটা কতটা বাস্তবসম্মত এবং কতটা ডাক্তার বিজ্ঞানসম্মত। এরকম একটা ধর্ম থেকে একমাত্র যে নির্বোধ বোকা লোক, এছাড়া অন্য কেউ মুখ ফিরাতে পারে না। ডাক্তার তার ডাক্তারি সব সর্বশেষ প্রেসক্রিপশন ওইটাই যেটা আমার রসুল সুন্নত হিসেবে বলে দিয়ে গেছেন। আল্লাহ রসুলের ইন্তেকালের পরে তুরস্ক থেকে একজন ডাক্তার মদিনাতে একটা ক্লিনিক তৈরি করছেন, হসপিটাল ক্লিনিক তৈরি করছেন ঠিক, কিন্তু ক্লিনিকে কোনো রোগী আসে না। উনি ভাবলেন যে মরুভূমি অঞ্চল, এখানে যেহেতু গাছপালা কম, পানি টানি নাই, নিশ্চয়ই এখানের মানুষ মনে হয় বেশি অসুস্থ হয়।
যারা ব্যবসায়িক চিন্তা করে ক্লিনিক তৈরি করে, ব্যবসায়িক চিন্তা করে ডাক্তারখানা তৈরি করে, অনেক কিছু চিন্তা করে। এবং একটা আর্টিকেল পড়ছিলাম অনেক আগে, আমাদের বাচ্চারা যে সেন্টার ফুড খায়, চুইংগাম, এই চুইংগামটা যিনি আবিষ্কার করছেন, কেন আবিষ্কার করছেন? এই চুইংগামটা খাওয়ার মধ্যে মানুষের মধ্যে একটা রোগ তৈরি হয়। এই রোগটা প্রতিরোধ করার জন্য প্রতিষেধন হিসাবে একটা ওষুধ আছে, ওই ওষুধের কোম্পানি এই সেন্টার ফুড যে চুইংগামটা এটা আবিষ্কার করছে। তো যারা ব্যবসায়িক চিন্তা করে, সেবার চিন্তা থাকে না, তারা মানুষের কিভাবে অসুস্থ হয়, মানুষ কোন জায়গায় বেশি অসুস্থ হয়, ওই সমস্ত জায়গাগুলো দেখে একটা ক্লিনিক তৈরি করে। তো মদিনাতে ক্লিনিক তৈরি করছে ঠিক, কিন্তু কোনো রোগী নেই। তখন মদিনার গভর্নর যারা ছিল তাদের সাথে উনি সাক্ষাৎ করলেন, বৈঠক ডাকলেন। আমাদের খেদমা হসপিটাল একটা আছে ঢাকাতে, ওখানে একজন ডাক্তার আছে, ডাক্তার জিয়া স্যার, জিয়া স্যার। তো এরকম ডাক্তারখানার সামনে 24 ঘন্টা সিরিয়াল লেগে থাকে বিভিন্ন কোম্পানির লোকগুলা। কেন? যে স্যার আপনার সাথে একটা বেলা আমরা নাস্তা করব, লাঞ্চ করব অথবা ডিনার করবো, একটা বেলা আমাদেরকে একটু সময় দেন। হ্যাঁ, দিলে কি হবে? তো দিলে ওই কোম্পানির একটা ওষুধ আছে, এটা ভালো হোক খারাপ হোক, এটা তার সেল করতে হবে। তো ডাক্তারকে মোটা অঙ্কের একটা টাকা ধরায় দেয়, ডিনার করায়, লাঞ্চ করায়। ডাক্তারও ওইটা প্রেসক্রিপশনে না লেখা পারে না, কারণ এরা ডাক্তারকে এই ওষুধটা বুঝায় দিয়া ডাক্তারের চেম্বারের সামনে বসে থাকে। যে কোনো রোগী বের হয়, ওই দেখে আপনার প্রেসক্রিপশনটা দেখি ছবি উঠায়, তারপর ডাক্তারকে জিজ্ঞাসা করে যে আপনাকে যে হাদিয়া দিলাম, আপনি তো ওষুধটা লিখলেন না। আর ওদের ওষুধটা এমন ওষুধ, এটা সব রোগের কাজ করে, ডায়াবেটিস বলেন, আপনার গ্যাস্ট্রিক বলেন, যে কোনো রোগের ডাক্তারকে এভাবে উপস্থাপন করে। এই সমস্ত কারণেই আমাদের দেশের চিকিৎসার মান উন্নতি হয় না। তো ক্লিনিকের ওই যিনি ক্লিনিক আবিষ্কার করছেন, উনি এরকম মদিনার গভর্নরদের সাথে চিন্তা করলেন যে একটু বসি। বসার পরে বললেন যে আপনাদের এখানে রোগী নেই? তো বলে যে আমাদের এখানে আমরা কোনো সময় কাউকে অসুস্থ হতে দেখি না, খুব কম। কেন? বলে যে আমরা রসুলের যে সুন্নত, ওই সুন্নতের উপরে চলি। কি সুন্নত? 7টা সুন্নতের কথা বলছে, লম্বা আলোচনা আছে, একটা সুন্নতের আলোচনা আজকে করি। আল্লাহ রসুল বলছেন, লা তাকুল ইল্লা জুআ, তোমার খিদা লাগা ছাড়া তুমি খানা খেতে বসো না। ওয়ালা তাকুল ওয়াতাকুল মা তাশবাহ, এবং পরিতৃপ্ত হয়ে খেও না, পেট ভরে একদম এই পর্যন্ত এতটুকু খেও না। তাহলে সুন্নতটা কি? খিদা লাগা ছাড়া খাবার খেতে বসো না, আর যখন খাবার খেতে বসবা পরিতৃপ্ত হবা না, তোমার পেটটাকে 3টা ভাগ করবা। খাবারের আধা ঘন্টা আগে পানি দ্বারা এক ভাগ পূর্ণ করে ফেলবা, আরেক ভাগ খাবার দ্বারা পরিপূর্ণ করবা, আরেক ভাগ খালি রাখবা।
তো ওই ক্লিনিকের যিনি ডাক্তার বাহির থেকে আসছিলেন, উনি বলছেন যে শুধুমাত্র এই সুন্নত যদি কেউ পালন করে তাকে কোনো রোগ তাকে ধরতে পারবে না। অথচ আমরা দেখা গেছে তিন বেলা খানা তো আছেই, বাঙালি মানে তিন বেলা খানা লাগবে, আবার ফজরের পরে নাস্তা, আসরের পরে নাস্তা, পাঁচ বেলা খানা, খিদা লাগার সুযোগই নেই। আপনার মনে পড়ে না যে আপনার কোন দিন খিদা লাগছে, মনে পড়ে না, ওই রুটিন একটা পেটা চলতেছে। আর আমাদের যুবক শ্রেণীরা দিন দিন এদেরকে বলে যে ফার্মের মুরগি। আগে একটা সময় দেখতাম যে ঢাকার পোলাবেন ফার্মের মুরগি হয়, এখন ঢাকা না, সব জায়গায় একটা মোবাইল আছে, বাস খানা খাইতেছে, মোবাইল নিয়ে আবার শুয়ে পড়ছে, স্কুলে যাইতেছে গাড়িতে করে যাইতেছে, আবার আসতেছে গাড়িতে করে, এই যে অলস প্রকৃতি। আবার খানা খাইতেছে ঘুমাইতেছে, খানা খাইতেছে ঘুমাইতেছে, এই খানাটা হজম হওয়ার যে প্রক্রিয়া, হাঁটা চলা, দেখা গেছে 20 থেকে 22 বছরের যুবক তার পেট বেড়ে গেছে, পেট বের হয়ে গেছে। আল্লাহ রসুল বলছেন তোমার খিদা লাগা ছাড়া খাবার খাবা না, আবার যখন খাবার খাইতে বসবা তখন খিদা থাকতে থাকতে খাবারটা শেষ করে দিবা। ওই ক্লিনিক যিনি আবিষ্কার করছেন উনি বলছেন যে এই একটা সুন্নত যে ধরবে তার জীবনে কোনোদিন কোনো গ্যাস্ট্রিক হোক, এটা ডায়াবেটিসের রোগী হোক, কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারবে না। একটা সুন্নত, সাতটা সুন্নতের কথা বলছে, একটা সুন্নতই যথেষ্ট, এত পাওয়ারফুল। তো দ্বীন ইব্রাহিমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটাকে আল্লাহ তাআলা বাস্তবসম্মত, বিজ্ঞানসম্মত, ডাক্তারি সায়েন্স সম্মত করে পৃথিবীতে পাঠাইছেন। গতকালকে বলছিলাম যে খতনা এখন জাতিসংঘ আইন পাশ করছে যে প্রত্যেক ধর্মের অনুসারী প্রত্যেকটা মানুষের খতনা করাইতে হবে, নাইলে ওখান থেকে যে ভাইরাসটা হয় এই ভাইরাসটা শুধু তার মধ্যে থাকে না, তার থেকে আশপাশের মানুষের ভিতরে ছড়ায়। আল্লাহ। তো ডাক্তার জিয়া স্যার একদিন আমাদেরকে একটা ঘটনা শুনেছে খেদমা হসপিটালে। ডাক্তার জিয়া সাহেব আর এমাগাদা একটা হাসপাতাল আছে ঢাকায়, এমাগাদা হাসপাতালে ডাক্তার এখলাস সাহেব, দুইজনকে আমেরিকার একটা ডাক্তারদের কনফারেন্সে দাওয়াত দেওয়া হলো। বাংলাদেশ থেকে দুইজন, প্রত্যেক দেশ থেকে এভাবে নির্বাচন করা হয়েছে, বাংলাদেশ থেকে দুইজনকে দাওয়াত দেওয়া হয়েছে, ডাক্তার জিয়া স্যার, ডাক্তার এখলাস, দুইজন। এনাদেরকে যখন দাওয়াত দিয়ে নেওয়া হয়েছে, দোনোজনই তাবলীগের পুরাতন সাথী, আগে ডাক্তারি লাইনে কাজ করছে, পরে তাবলীগের সময় লাগানোর পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু রাখে। দাওয়াত দিছে, কনফারেন্সটা শুরু হবে মাগরিব পর থেকে রাত 10টা বা 10:30 পর্যন্ত। তো আসরের পরে কিছুক্ষণ আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পরে বললো যে আমরা মাগরিবের নামাজের বিরতি, যেহেতু অনেক মুসলিম আছে, নামাজের বিরতি, নামাজের পরে আমরা সবাই বসবো। তো যিনি কনফারেন্সের আহ্বায়ক উনি ডাক্তার জিয়া স্যার এবং ডাক্তার এখলাস সাহেবের রুমে নিয়ে গেছেন যে আপনারা এখানে উজু করে এখানে নামাজ পড়েন। ডাক্তার জিয়া স্যার যখন উজু করতেছেন, উজু করা অবস্থায় উনি মাথা মাসে করে গর্দান মাসে করছেন, এভাবে গর্দান মাসে করছে। আর ওই আহ্বায়ক কমিটির উনি আইসা জিয়া স্যারকে ধরে ফেলেছে, ধরে বলে যে আপনার কাছে এই তথ্যগুলো কে দিছে? তো বলে যে কি তথ্য?
তো বলে যে আজকে যে আমরা কনফারেন্সে ডাকছি, এই তথ্য ফাঁস করছে কে? বলে যে আমি তো জানি না কিসের জন্য ডাকছে না ডাকছে। তো উজু করছে, নামাজ শেষ করছে, বলে যে আজকের কনফারেন্সে আমরা একটা নতুন তথ্য আবিষ্কার করতেছি। তথ্যটা হলো শরীরের কিছু সেন্সর আছে, সেন্সর মানে টাচ করলেই কাজ করে, এগুলাকে সেন্সর বলে। কিছু জায়গা আছে যে জায়গাগুলাকে ঠান্ডা করলে পুরো শরীর ঠান্ডা হয়ে যায়, তার মধ্যে কান, গলা, মুখ, হাত, পা। দেখেন আল্লাহ রসুল 1446 বছর আগে আমাদেরকে ওযু শিখিয়ে গেছে। করোনার সময় বলে যে করোনা তাকে স্পর্শ করবে না যে ভালোভাবে হাত ধুবে, মুখ ধুবে, কুলি করবে। তা আমরা 5 ওয়াক্ত নামাজে করছি এটা। তো ডাক্তার জিয়া স্যারকে বলতেছে যে আজকের আমরা কনফারেন্স ডাকার মূল উদ্দেশ্য হলো যে আমরা একটা তথ্য আবিষ্কার করছি যে শরীরের কিছু জায়গা আছে, এই জায়গাগুলোতে যখন ভিজানো হয়, ঠান্ডা লাগানো হয়, তখন এই জায়গাগুলো ঠান্ডা হওয়ার কারণে পুরো শরীর ঠান্ডা হয়ে যায়। পানির অভাব অথবা শীতকাল, গরম লাগতেছে, কি করবেন? কানটা একটু ভিজান, দেখবেন পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে। আবার কান গরম হয়ে গেলে পুরো শরীর গরম হয়ে যায়। এই সেন্সর গুলো এরকম। তো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের প্রতিটা বিষয়, একদম প্রতিটা, যে কোনো বিষয়, নামাজ বলেন, যে কোনো কিছু বলেন, সব কিছু আপনার ডাক্তার সম্মত, ডাক্তারি সায়েন্স সম্মত। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, হে ইব্রাহিম, ইব্রাহিমের রব ইব্রাহিমকে বললেন, হে ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো। আসলিম মানে ইসলাম ধর্ম গ্রহণ করো, মানে কি আত্মসমর্পণ করো। ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, তিনি সাথে সাথে বললেন যে আমি বিশ্ব জগতের রবের আত্মসমর্পণ করলাম, রবের প্রতি আত্মসমর্পণ করলাম। কখন? ওনার বয়স তখন তাফসীর কিতাবের মধ্যে আসে 16 থেকে 17। ওই যে যখন তিনি তালাশ করতেছিলেন যে আমার রবকে, আমার রবকে, সূর্য দেখছেন, চন্দ্র দেখছেন, এই তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম রব বলছেন আত্মসমর্পণ করো। উনি বললেন যে আত্মসমর্পণ করলাম। এরপরে ওনার পরীক্ষা শুরু হয়েছে। যেই বলছে আমি মুসলমান হয়েছি, এই ওনার পরীক্ষা শুরু। এর আগে কিন্তু কোনো পরীক্ষা হয়নি। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফালাইছে। আগুনে যখন নিক্ষেপ হয়েছেন, আগুনে পড়ার পরে আল্লাহ তাআলা বলছেন ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হও। এই আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে ওখানে নিক্ষেপ করার আগে তাফসীর কিতাবের মধ্যে আসছে, আকাশের মেঘ ঘেঁষেও যদি কোনো পাখি যেত, এই পাখি গুনাহ হয়ে নিচে পড়ে যেত, এত গরম ছিল। এটা ঠান্ডা হয়েছে কখন? ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানোর পরে, আগে না। ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা শুরু হয়ে গেছে। আর ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ যেহেতু কিয়ামত পর্যন্ত সমস্ত যুগের সব মুসলমানদের জন্য ইমাম বানাবেন, ওনার পরীক্ষাটাও ছিল এরকম কঠিন। আপনারা একটা ঘটনা শুনছেন, জাকারিয়া আলাইহিস সালামকে করাত দ্বারা দ্বিখণ্ডিত করা হয়েছে। কেন? বা জাকারিয়া আলাইহিস সালামকে এরকম কষ্ট দেওয়া হলো আর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে এত শান্তি দেওয়া হলো? ইব্রাহিম আলাইহিস সালাম তো একটা পশমও পড়ে নেই, আর ওইদিকে জাকারিয়া আলাইহিস সালামকে দুই টুকরা করা হয়েছে, ব্যবধানটা কেন?
যাকারিয়া আলাইহিস সালামের ঘটনা ছিল, যাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মসজিদের ইমাম। এখন তো আমাদের সমাজে একটা প্রথা আছে, যার নাই কোনো গতি সে করে ইমামতি, সে করে ইমামতি। আল্লাহ ইমামতি, এটা ইমামও জানে না যে ইমামের কত বড় একটা দায়িত্ব নিয়ে সে ওখানে দাঁড়াইছে। বাস পাঁচ ওয়াক্ত নামাজ, সালাম ফিরাও, শেষ, চলে যাও, খতম আসছে খতম করো, কিছু আদিয়ে নিয়ে আসো, শেষ। আল্লাহ ইমামকে যে আল্লাহ তাআলা কত কঠিন দায়িত্ব দিয়ে সামনে পাঠাইছে এবং কত কঠিন হিসাব হবে ইমামের, এটা যদি ইমাম জানতো তো ইমাম সামনে যেত না। এখন তো খুঁজে যে ইমামতি কোথায়, কোথায় 2000 টাকা বেতন বেশি ওখানে যাও। আল্লাহ, সাহাবীরা রাজি হইতেন না, ধাক্কাও সামনে পাঠানো যেত না ইমামতির জন্য। আমার নামাজ আমি একা পড়ছি, কবুল হলেও কি না হলেও কি, আল্লাহ মাফ করে দিবেন। এত জনের নামাজের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়াইছি, একটু ঝামেলা হলেই তো শেষ। জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মসজিদের ইমাম, আর জাকারিয়া আলাইহিস সালামের ভাগ্নি ছিলেন মারিয়াম আলাইহিস সালাম। মারিয়াম আলাইহিস সালামকে যখন ওনার মা গর্ভে ধারণ করছেন, তখন উনি ইন্নী নাযারতু লির রহমান, উনি আল্লাহর কাছে মান্যত করছেন যে আল্লাহ আমার গর্ভে যেটা আছে ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আমি মান্যত করলাম, আমার গর্ভের এটা আপনি কবুল করেন। কারণ ওনার অনেক সন্তান হয় মারা যায়, সন্তান হয় মারা যায়। আমাদের দেশে এটা আছে, মান্যত করে, এটা ইসলাম সম্মত মান্যত করাটা। অনেকের সন্তান হয় না, হইলে মারা যায়, হইলে মারা যায়, তো মান্যত করে যে আল্লাহ সন্তানটা হইলে একটা বকরি দিব, আল্লাহ সন্তানটা হইলে মাদ্রাসায় পড়াবো, আল্লাহ সন্তানটা হইলে আলেম বানাবো। তো মারিয়াম আলাইহিস সালামের মা উনি মান্যত করছেন যে আল্লাহ আমার সন্তান তো হইতেছে না, হইলে টিকতেছে না, এবার যেটা হবে ফাতাকাব্বাল মিন্নি, আল্লাহ আপনি আমার কাছ থেকে এটা কবুল করেন। তো এখন সন্তান কি পুরুষ না মহিলা এটা কে জানে? আল্লাহ জানে। এটা কেউই জানবে না, পৃথিবীর যত তথ্য প্রযুক্তি আবিষ্কার হোক এটা কেউ বলতে পারবে না। এই যে এখন গত সরকারের আমলে শেষের দিকে বাংলাদেশের গভর্নমেন্ট একটা আইন করছিল যে কোনো বাচ্চা ইয়া করতে পারবে না, এটা কি কি বলে, আলটা করতে পারবে না। এটা জানেননি আপনারা? আলটার একটা বিষয় বেরিয়েছিল। কেন বলে যে আলটা করে যখন দেখে যে এটা মেয়ে, বাপের চাহিদা হচ্ছে ছেলে, তো মারে ছেড়েও দিছে, এরকম ঘটনা ঘটছে, মাকে তালাক দিয়ে দিছে, তুই মেয়ে কেন জন্ম দিলি? অথচ ইয়াহাবু লিমান ইয়াশা ওয়া ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা উয-যুকুর, আল্লাহ বলেন মহিলাও আমি দিই, পুরুষও আমি দিই। এই কারণে সরকার বাধ্য হয়ে আলটা বন্ধ করে দিয়েছে। অনেক সময় আলটার রিপোর্টে আসে ছেলে, কিন্তু বাস্তবে দেখা গেছে এটা কি হয়েছে, মেয়ে। এটা তাদের একটা ধারণার উপরে তারা বলে, অথেন্টিক ভাবে বলতে পারবে না, কারণ পাঁচটা জিনিসের এলেম আল্লাহ ছাড়া আর কেউ জানেন না। তো আল্লাহ ছাড়া মানুষ যখন জানতে গেছে তখন ঝামেলা শুরু হয়েছে, বিবাহ বিচ্ছেদ শুরু হয়েছে, বউ পিটানি শুরু হয়েছে। তো মারিয়াম আলাইহিস সালাম মান্যত করলেন যে আল্লাহ আপনি আমার এই মান্যতটাকে কবুল করেন। এবং উনি তো জানতেন না ভিতরে কি আছে। ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, উনি যখন বাচ্চা প্রসব করলেন উনি বললেন যে আল্লাহ আমি তো মান্যত করছি, কিন্তু এখন তো দেখতেছি এটা মেয়ে, তো মেয়েকে তো মসজিদে পাঠানো যাবে না। ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ নিজেই ভালোভাবে জানতেন যে সে কি প্রসব করছে। ওয়ালাইসা কাল উনসা, কোন পুরুষ মহিলার মতো নয়। ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়াম, আল্লাহ বললেন যে তার নাম রাখো মারইয়াম। আমরা বাংলায় বলি মরিয়ম, মরিয়ম না, এটা আরবি নাম, কোরআন শরীফের শব্দ, এটা বিকৃত করা যাবে না। মারইয়াম, মরিয়ম বলা যাবে না, মরিয়ম, মারইয়াম। ওয়া ইন্নী উঈযুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম, আল্লাহ এটা শয়তান থেকে আমি আশ্রয় চাইতেছি তার ব্যাপারে। এরপরে ফাতাকাব্বালাহা রাব্বুহা, আল্লাহ বললেন যে এটা আমি কবুল করলাম। এটা মহিলা হয়েছে ঠিক আছে, কিন্তু তুমি মান্যত করছো, তুমি মসজিদে দিয়ে দাও, এটা আমি কবুল করলাম। কিভাবে এটা লালন পালন কে করবে? পুরা পৃথিবীর তৎকালীন আলেম সমাজ জেনে গেল যে আল্লাহ তাআলা এই বাচ্চাকে মসজিদে কবুল করে নিছেন, মান্যত করছে, মান্যতটা হয়ে গেছে মেয়ে। এটা আলেম সমাজের মধ্যে একটা হইচই শুরু হয়ে গেল। সবাই বললো যে এটার হকদার আমি, এটাকে আমি লালন পালন করবো, আমি লালন পালন করবো। সব ইমামরা আসছে। ওয়াকাফালাহা জাকারিয়া, সবাই কলমের মাধ্যমে লটারি করছে। লটারির একটা বিধান আছে শরীয়তে, সব লটারি কিন্তু জায়েজ না, কিছু লটারি আছে জায়েজ। আল্লাহ রাসূল জিহাদে যাওয়ার সময় কোন বিবিকে নিয়ে যাবেন কিসের মাধ্যমে নির্ধারণ করতেন? লটারির মাধ্যমে। আরেকটা হচ্ছে আপনিও 10 টাকা দিছেন, আমিও 10 টাকা দিছি, আপনিও 10 টাকা দিছেন, সবাই লটারি কিনছে, যে কোনো একজনের ভাগ্যে জিনিসটা আছে, এটা হচ্ছে না জায়েজ। 10 টাকা আমিও দিছি, উনিও দিছে, উনিও দিছে, আমি পেয়ে গেছি লটারিতে, তো এনারা দুইজনের 10 টাকা লস না, এই কারণে এটা না জায়েজ। আরেকটা হচ্ছে কারো হক নষ্ট করা না। তো জাকারিয়া আলাইহিস সালাম এই বরকত হাসিল করার জন্য লটারি অংশগ্রহণ করছে। উনি যে কলমটা ফেলাইছেন ওই কলমটা ভাইসা উঠছে, বাকি সবাই কলমটা ডুবে গেছে। এরপরে জাকারিয়া আলাইহিস সালাম শুরু করলেন, জাকারিয়া আলাইহিস সালামের লালন পালনের জিম্মাদারি। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়া আল মিহরাব, জাকারিয়া আলাইহিস সালাম এরকম মেহরাবের পাশে একটা রুম ছিল, রুমে যখনই ঢুকতেন দেখতেন যে খাবার, ওয়াজাদা ইনদাহা রিজকা, মারিয়ামের সামনে দেখতেন যে ফল বা কোনো না কোনো একটা খাবার আছে। তো উনি মনে করতেন যে হয়তো মুসল্লিরা আয়সা দিয়ে গেছে। একদিন উনি সকালবেলা নামাজ পড়ে মসজিদের বাহিরে গিয়ে তালা মেরে চলে গেছে। জোহরের সময় আসছেন, আয়সা তালা খুলে ভিতরে এসে দেখে যে ফল। কি ব্যাপার, ফজরের পরে তো কোনো মুসল্লি আসার সুযোগই নেই, ফজরের নামাজ পড়ে আমি তালা মেরে দিয়ে গেলাম গা। জোহরের সময় এসে দেখে যে ওনার কাছে ফল। ক্বালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, মারিয়াম এটা কোথা থেকে আসছে? মারিয়াম আলাইহিস সালাম জবাব দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। তো উনি মারিয়ামের প্রতি একটু দুর্বলতা, যে এটা তো যেমন তেমন মেয়ে না, আল্লাহর পক্ষ থেকে সরাসরি খাবার পৌঁছানো হইতেছে। তো মারিয়াম আলাইহিস সালামের লম্বা সময় লালন পালন করার পর ওই যে মারিয়ামের গর্ভে কে আসছে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামের তো কোনো বাপ নাই। এখন সমাজের মানুষ কথা উঠাই দিয়েছে যে জাকারিয়া এ খারাপ কাজ করছে, নাউজুবিল্লাহ। স্বাভাবিক ওনার রুমের পাশে ছিল, এখন এই মহিলাটা গর্ভধারিণী হয়ে গেছে, আর তৎকালীন যুগে তো বিজ্ঞান ছিল না যে এটা ডিএনএ টেস্ট করবে, এটা করবে, এটা করবে। তো জাকারিয়া আলাইহিস সালামের উপরে অপবাদ দিছে, দেওয়ার পরে উনি বলছে না, অপবাদ আসার পর তার চুপ থাকার সুযোগ নেই। উনি কথা বলছে, সমাজের মানুষ কাছে তো মারমু, মারমু দিছে দৌড়ানি। সবাই মিলে যখন দৌড়ানি দিছে, জাকারিয়া আলাইহিস সালাম যায় বাগানের ভিতরে ঢুকছে। বাগানের একটা বড় গাছ ছিল, এই গাছ বলল কয়টায় আজকে এসে কয়টায়? হ্যাঁ না কত? 12তে সূর্য উঠে, হ্যাঁ 12তে উঠে, তাহলে আর 2 মিনিট, 10 থেকে 12 মিনিট পরে পড়া আর কি। তো জাকারিয়া আলাইহিস সালাম যখন বাগানে ঢুকছেন, বাগানের একটা গাছ দ্বিখণ্ডিত হয়ে গেছে। বললো যে জাকারিয়া তুমি আমার ভিতরে আসো। এই যে এখানে এসে গ্যাপ, জাকারিয়া আলাইহিস সালামকে যখন বলছে তুমি আমার ভিতরে আসো, জাকারিয়া আলাইহিস সালাম ভিতরে ঢুকে গেছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন এই ফেরেশতারা আসছে, আয়েশা যখন বলল যে ইব্রাহিম আপনি যদি বলেন আগুনকে নিভাইয়া দিব, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন? তোমাদেরকে কে পাঠাইছে? তো বলছে আল্লাহ। তো বলছে ওই আল্লাহই আমার জন্য যথেষ্ট। এই যে ব্যবধানটা এখানে, ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একটা পাওয়ারফুল টিম পাওয়ার পরেও বিশ্বাস করেন না, বলছে আমার আল্লাহই যথেষ্ট। আর জাকারিয়া আলাইহিস সালামের সামনে যখন গাছটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, জাকারিয়া আলাইহিস সালাম কয় যেতে সুযোগ, ঢুকে গেছে। তো ঢুকে গেছে, গাছ তো আগের মতো হয়ে গেছে, শয়তান পিছন দিয়ে জামা টান দিয়ে ধরছে, শয়তান দিছে টান, গাছ আগের মতো হয়ে গেছে, তো জামার একটা অংশ বাইরে হয়ে গেছে। এখন মানুষ আসছে, আয়সা দেখতেছে যে এখান দিয়ে জামা একটু বের হয়ে গেছে। আর আপনাদেরকে একটা কথা বলছিলাম যে প্রত্যেক যুগে মানুষ নবীদেরকে সত্য জানার পরেই নবীদের সাথে নাফরমানি করছে, নবীদেরকে যে অস্বীকার করছে তারা জানতো বাস্তবিক তিনি নবী, তারপরে যে অস্বীকার করছে, এই কারণে আল্লাহ আযাব আসছে। তো তারা বুঝছে যে ইনি তো নবী, নবী গাছকে বলছে গাছ দ্বিখণ্ডিত হয়ে গেছে, তো পুরা গাছটার উপর থেকে নিচ পর্যন্ত করার দ্বারা দ্বিখণ্ডিত করছে। আল্লাহ তাআলা বলছে তুমি আমার সহযোগিতা চাইলে না, আমার মাখলুকের সহযোগিতা নিলা। আমি আর আপনার মাখলুকের সহযোগিতা নেওয়া কোনো সমস্যা না, আমরা সাধারণ বান্দা, কিন্তু নবীরা তো ছিলেন আল্লাহ সবচেয়ে কাছের বান্দা। সবচেয়ে কাছের মানুষটার উপরে বেশি আশা থাকে, যে তাকে বেশি মহব্বত করে তার থেকে বেশি আশা থাকে। নবীকে আল্লাহ মহব্বত করতেন, জাকারিয়া আলাইহিস সালামকে। আল্লাহ চাইছেন যে জাকারিয়া গাছের সহযোগিতা না নিয়ে সরাসরি আমার সহযোগিতা নিবে, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম নিয়েছিলেন। আল্লাহ বললেন যে পুরা গাছ দ্বিখণ্ডিত করা হবে, কোনো শব্দ করতে পারবে না, একদম পুরা গাছ দুই টুকরা করা হয়েছে, নবীকে সহ জাকারিয়া আলাইহিস সালামকে সহ দুই টুকরা করা হয়েছে, কোনো শব্দ করতে পারেনি। এরকম একটা সিচুয়েশন পার করে ইসলামে পর্যন্ত আসছে। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা মনে করছো তোমাদেরকে এমনিই সৃষ্টি করা হয়েছে, কোনো পরীক্ষা নেওয়া হবে না, এত সহজ না। ইসলাম ধর্ম গ্রহণ করছো, ঈমান আনছো, যার উপরে যত বেশি মুসিবত, যত বেশি পরীক্ষা আসবে, মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমাকে তত বেশি পছন্দ করে। আপনাকে আল্লাহ পছন্দ করে বা আজ দাওয়াতি কাজ করতেছেন, নামাজ পড়তেছেন, বাসায় যেতেছেন, কোনো মুসিবতের সম্মুখীন নেই, আপনার ইমানি পরীক্ষা হলো কোথায়? আল্লাহ তাআলা তো এটা ঘষা দিবেন, ম্যাচও আছে, বাক্স আছে, কাঠি আছে, সলাই, এটা ঘষা লাগলে তো আগুন ধরবে, ঘষা না লাগা পর্যন্ত এটা আগুন ধরবে না। আল্লাহ প্রত্যেকে একজন করে মুসল্লি লইলে তো মসজিদ ভরে যায়। ফজরে একজন করে টার্গেট করেন যে আমার বাড়ির পাশে একজন লোক আছে নামাজ পড়ে না, এক মাসের চা খাওয়াবো, কত খরচ যায় এটা আমি দিব। একজন করে টার্গেট করলেই হয়ে যায়। এমএলএম কোম্পানি আছে না, এমএলএম মাল্টি লেভেলিং মার্কেটিং, এরা দেখবেন মানে বাপের পর্যন্ত তাশকিল করে, কাব্বা আপনি এই পণ্যটা কিনলে আপনার অর্ধেক লাভ, আমার অর্ধেক লাভ, আপনি আরেকজনের কাছে বিক্রি করলে ওখান থেকে আপনার অর্ধেক লাভ, আমার অর্ধেক লাভ, বাপের পর্যন্ত ছাড়ে না। তা আমরা এটা তো আখেরাতের পুঁজি, একজনে আনবো মানে আমার নামাজ কবুল হোক না হোক, এর নামাজের একটা কবুলের সওয়াব আমি পেয়ে যাবো, এটা আখেরাতের পুঁজি, এটাকে পুঁজি বানাই তাশকিল শুরু করে দেয়।